আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে ধান চাষের সার ব্যবস্থাপনা নিয়ে। আপনারা ধান চাষে সার ব্যবহার করেন কিন্তু জানেন না কি পরিমাণ সার আপনার ধান গাছে প্রয়োজন। যদি এ পরিমাণটা বেশি হয় তাহলেও ফসল ভালো হবে না, আবার কম হলেও ফলন কম হবে। আবার কিছু সার আছে বেশি পরিমাণ ব্যবহার করলে আপনার রোগ পোকার আক্রমণ বাড়ে যাবে। তাহলে আপনাদেরকে জানা দরকার সঠিক পরিমাণে সার ব্যবহার করা। তাই সঠিক পরিমাণ সার ব্যবহার করার জন্য আপনারা কি করবেন সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে প্রথমে আমি চলে আসি, আপনারা সার দেওয়ার আগে কি কি বিষয় মাথায় রাখবেন। সর্বপ্রথম আপনারা যে বিষয়টি মাথায় রাখবেন, আপনারা কোন মৌসুমে ধান চাষ করতেছেন, আউশ, আমন, বোরো। একটা জিনিস খেয়াল করবেন, আমরা তিন মৌসুমে ধান চাষ করি। আউশ মৌসুমে এই ধানটা স্বল্প জীবনকালের হয়, অল্প দিনের মধ্যে ধান আমরা হারভেস্ট করি, তাহলে সেখানে সারের পরিমাণটা কম লাগবে। আমন মৌসুমের ক্ষেত্রে যেটা হয়, আমাদের সারের পরিমাণ একটু বেশি লাগে, কারণ আউশের থেকে আমনের জীবনকালটা একটু বেশি পায়, তাই আউশের থেকে আমনে সারের পরিমাণটা বেশি লাগে। আবার বোরো ধান আরও বেশি জীবনকাল হয়। তাহলে এখানে আপনাদের খেয়াল করতে হবে যে যেহেতু আমার বোরো জীবনকাল বেশি, তাহলে আমাদের সারের পরিমাণটাও বাড়াই দিতে হবে। তাহলে প্রথমে ধান চাষ করার সময় সার দেওয়ার পূর্বে আপনারা কি কি বিষয় মাথায় রাখবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এক এক করে। সর্বপ্রথম যেটি মনে রাখবেন, ধানের জীবনকাল। যে ধানের জীবনকাল বেশি সেই ধানের সার গ্রহণ করার ক্ষমতাও বেশি। যেমন একটি উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি, ধান 28 ধানের জীবনকাল কিন্তু কম, আবার 29 ধানের জীবনকাল বেশি। কাজেই 28 ধানে আমাদের সার কম লাগবে, 29 ধানে সার বেশি লাগবে। আর কি ক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন, আমার মাটি অবস্থান, কারণ সব মাটিতে সমান সার লাগে না। আপনারা মাটি পরীক্ষা করলে সঠিক পরিমাণটা জানতে পারবেন। সার দেওয়ার সময় খেয়াল করবেন, জমিতে একটু নিচে দেখায়, এই জমিতে যে পরিমাণ পানি আছে, হালকা পানি থাকলে সারের কার্যকারিতা বৃদ্ধি পায়। আবার যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে সারের কার্যকারিতাটা কম হয়। সেক্ষেত্রে আপনাদের সারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ আমরা বোরো মৌসুমে সেচের মাধ্যমে ধান আবাদ করি, কিন্তু আমন মৌসুমে সেচের মাধ্যমে কিন্তু সচরাচর ধান আবাদ করা হয় না। তাই যেহেতু এটা বৃষ্টির উপর নির্ভরশীল, এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি আপনাদের পানি বেশি থাকে তাহলে সারের পরিমাণটা একটু বাড়াই দিবেন। তাহলে এখন জানার দরকার কি পরিমাণ সার কখন ব্যবহার করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি পরিমাণ সার কখন ব্যবহার করবেন। তাহলে আমি আমনের ক্ষেত্রে শুরু করি। আমনের ক্ষেত্রে আপনারা যে সারটি ব্যবহার করবেন সেটা তিন ভাগে ভাগ করবেন। ইউরিয়া সারটা জমি তৈরির সময় দিতে পারেন। আরেকটা কাজ করতে পারেন, 10 থেকে 15 দিন পরেও দিতে পারেন। জমি তৈরির সময় যদি না দেন আপনারা, তো ধান রোপণের 10-12 দিন পরে প্রথম ডোজ দিবেন, দ্বিতীয় ডোজ দিবেন আপনার 20 থেকে 25 দিন পর, তৃতীয় ডোজ দিবেন আপনারা 30 থেকে 35 দিন পর। ইউরিয়া সারটা 3 ভাগে ভাগ করে এইভাবে ব্যবহার করবেন। আর পটাশ সারটা আপনারা ব্যবহার করবেন 2 ডোজে। জমি তৈরির সময় আপনারা এক ডোজ দিয়ে দেবেন। অন্যান্য যত সার আছে আপনারা জমি তৈরির সময় দিয়ে দিতে পারেন। যদি জমি তৈরির সময় না দিতে পারেন, বেসাল ডোজ যেটা আমরা বলি, তাহলে আপনারা কি করবেন? তাহলে যে কাজটি করবেন সেটা হচ্ছে ধান রোপণের 10-12 দিন পর যে সারটি ব্যবহার করবেন তখন সব সারগুলোই দিয়ে দিবেন। আর একটি বিষয় বলতে চাচ্ছিলাম আমি, সেটা হচ্ছে কি পরিমাণে দিবেন। পরিমাণটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আগে বলছি সারের পরিমাণটা কম বেশি হয়। বেসিক সাধারণত যে পরিমাণ সার আমাদের প্রয়োজন হয় সেই বিষয়টা আমি এখন আপনাদের সামনে তুলে ধরতেছি। আমন মৌসুমের ক্ষেত্রে আপনারা ইউরিয়া সার ব্যবহার করবেন 20 থেকে 25 কেজি বিঘা প্রতি, আর TSP অথবা ড্যাপ সার ব্যবহার করবেন 10 থেকে 12 কেজি, সার ব্যবহার করবেন 15 থেকে 20 কেজি, এটা জায়গা ভেদে কম বেশি হতে পারে। আর জিপসাম ব্যবহার করবেন আপনারা 8 থেকে 10 কেজি। এটা আমি বললাম বিঘা প্রতি 33 শতাংশে এক বিঘার জন্য এই সারগুলো ব্যবহার করবেন। আউশ ধানের সারের পরিমাণ: ইউরিয়া সার 20 কেজি, TSP 7 KG, MOP সার 5 কেজি। এখন আমি বলবো বোরো ধানের সারের পরিমাণ। ইউরিয়া সার 40 KG, TSP 13 KG, MOP 25 KG, gypsum 15 KG, zinc 1.5 KG.